রেডি, থ্রি টু, হাত লাগান।
হাত লাগান, হাত লাগান।
Three two one.
তোমার সাথে সম্পর্ক কোনো ইচ্ছেই আমার নেই। তুমি তোমার মতন পথ দেখো, আমি আমার মতন পথ দেখি। তোমার মতন মেয়ের আমার দরকার নেই।
কি দেখি গেলে নিজে বুঝিনি।
আচ্ছা অতটুকুতেই হবে, সমস্যা নেই। এইবারটা আমরা চেঞ্জ করি, ফ্রেম চেঞ্জ করি, এইবার ফ্রেম চেঞ্জ করি।
ওই যে কাটা রয়েছে পাশে।
এই হলো অবস্থা। হ্যাঁ, এটা স্যাড গান আর এর মধ্যে হাসাহাসি।
এরপর কোন সাইডটা নেবেন
এই পাশ থেকে
তোমার ফাটিয়ে দিয়েছেন।
ভাই? আরেকবার এরকম রিয়াকশন হবে। এবার কিন্তু আপু এ বাবু তাকান, আপনি প্রথমে হচ্ছে সবাই দিয়ে তাকাবেন, যখন সবাই হাত দেওয়া তখন তখন আসতে পারে মাথাটা নিচে করবেন।
দারুণ হয়েছে, ওরম রিয়াকশন দিতে হবে।
এক কথা বলেন না, আপনি আমার হাত মাত নাড়ান যদি কথা বলেন না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই অ্যাঙ্গেলতে নাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
দেখি কীরকম নিয়েছো।
আমার হাসানো কোনো ইয়ে
হ্যাঁ, এই থাকবে, ওনারে ভেসে দাও। তাহলে
সবাই রেডি?
হাসানো
আপুর এবার একটু সেই আসছে। বাবু সবাই, আপু সবাই দিয়ে তাকান, সবাই দিয়ে তাকান বাবু।
সিরিয়াস বলে, এবার সিরিয়াস।
হ্যাঁ সবাই হাতটা যখন নিচে করবেন আস্তে করে আপু মাথা নিচে করবেন।
এবার দিলে আস্তে করে মাথা নিচু করবেন, একটা কান্না কান্না ভাব দেবেন।
Three two one.
ভাই, আপনি ফার্স্টে হাসাই দিয়েছেন।
আরেকবার,
রনি তো আগায় দিল।
আরেকবার রেডি? ওই যে সবাই ক্যারেক্টার ঢুকে গেছে।
কি রে ও
হ্যাঁ রেডি আপু, আপনি একটু ব্যাকে যান তো, অল্প একটু ব্যাকে যান, একটু ব্যাকে যান। হ্যাঁ স্টপ। সবাই হাতটা নাড়াবেন না, ঠিক আছে? ঠিক, হ্যাঁ সেম কথা বলবেন।
সবাই আবার রিয়াকশন দেবেন। হ্যাঁ সেম, ওরা হাতটা জায়গায়,
থ্রি টু ওয়ান যাবো।
তোমার মতন মেয়ের সাথে সম্পর্ক কোনো ইচ্ছেই নেই। তুমি তোমার মতন হাঁটো, আমি আমার মতন হাঁটি, দরকার নেই সব।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে।
তুমি তোমার মতন যাও, আমাদের বিরক্ত করে বাদ দাও, যাও যাও একদম যাও যাও।
আসে পড়েছে। রেডি সবাই?
হুম
হ্যাঁ, হাসাহাসি না, হাসাহাসি না, সিরিয়াস সিরিয়াস।
সবাই রেডি? থ্রি, দাঁড়ান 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 দাঁড়ান, ছোট একটা ফ্রেম পাচ্ছি।
আজকে কিন্তু ডিরেক্টর আমাদের রনি, সেক্ষেত্রে সাবধান বলো, কাজ কাম একদম সাবধান।
সবাই রেডি?
আচ্ছা আচ্ছা, রেডি রেডি। চুল তো ওরকম ছিল না, চুল তো ওরকম ছিল, এরম ছিল।
আর সবাই গামছা ছিল?
না
রেডি?
হুম
থ্রি টু ওয়ান, সবাই একবার।
তোর মামার শাশুড়ি তাহলে
আল্লাহ আল্লাহ,
খোলাই গেছে ভাই।
এই তো এরম মারামারি করে দুজন চলে যাবেন।
রেডি? আচ্ছা সবাই ready?
আচ্ছা Ready ready.
Three two one.
তুই তোর রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাই।
হয়নি হয়নি।
হয়নি তো?
প্রথমে বলবে যে তোর সাথে আমার
হ্যাঁ, দুই হাত দিয়ে যে তোর সাথে রিলেশন রাখা সম্ভব সম্ভব না, তুই তোর রাস্তা যা, আমি আমার রাস্তা যাই,
তুই তোর রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাই, ঠিক আছে বাবু?
আচ্ছা ঠিক আছে।
যেমনি সেমনি একটু কথা বলে দেন।
Three two one.
Serious হন বা হাসা যাবে না, হাসা যাবে না।
শুট মেলা, এটা বলে মেলা,
এ এইটা স্টার্টিং যাবে, হাসা যাবে না।
এটা স্টার্টিং আর প্লাস শুট ভালো হচ্ছে। Ready? Three two one.
তোমার সাথে সম্পর্ক রাখার কোনো ইচ্ছে নেই।
তুমি তোমার মতন যাও, আমি আমার মতন। আমার সাথে তোমার মতন মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছে নেই।
যান,
চলে যান চলে যান চলে যান।
চলে যাচ্ছে যত সব।
সুন্দর। এই বাড়িটা আরেকবার দেবেন
ও জোস হয়েছে, জোস। এইটা আর একবার দেবেন, যেরকম দিলেন না গলার থেকে গামছা, এইটা আবার সেম হবে।
ভাই। র ভিডিও দেখলে মাথা খারাপ হয়ে যাবে, একটু দেখেন।
সরেন ভাইয়া,
দর্শক শ্রোতা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আমি তো দেখতেছি না,
ছু
দেখছেন হাতটা হচ্ছে যদি নাড়ানো হয় ব্যাপক লাগে দেখতে, কিন্তু এটা একটু ফাস্ট ফাস্ট কথা বলতে হয় আর হাত পা বেশি নাড়াতে হয়।
এবার দাঁড়ান, লাস্টে একটু টেনে দিই। এবার দেখেন,
সরে যান, আপনার দেখতে হবে না, সরেন।
এবার নায়কের স্টাইলটা দেখেন। ও
ও হেভি একদম, এই সেম সেম স্টাইলটা দেবেন।
আরে ভাই,
ওরে
একদম পুরো রাগ হয়ে গেছে উপরে।
হেভি হয়েছে, হেভি হয়েছে ভাই।
এবার অ্যাঙ্গেলে সুন্দর করেছি। আরেকবার
গম খ্যাত তো শেষ করে দিল আমাদের রনি ভাই।
সবাই ওইটা না, আবার সেম। তুই তোর রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাই, কই এইভাবে
সেম
না, তোর সাথে আমার রিলেশনই নাই।
না, ওইটুকু সমস্যা নেই, বোঝা যাবে না প্যারা না। হ্যাঁ
ও বলা যাবে, বোঝা যাবে না। আপনি ওই শুধু ওই ওইটুখানি বলে গামছা যেরকম ইয়ে করলেন ওরকম ঝাড়া মেরে আবার ইয়ে করে অমনি চলে যাবেন, যা দিলেন ওইটাই আগেরটাই সেম।
সবাই রেডি? হ্যাঁ আপু থ্রি থাকবেন, কালার ব্যালেন্স করবো। হ্যাঁ রেডি, থ্রি টু ওয়ান
সম্পর্ক রাখার কোনো ইচ্ছে আমার নেই। তুই তোর মতন যা, আমি তোর মতন মেয়ের সাথে সম্পর্ক রাখার কোনো ইচ্ছে আমার নেই।
যান।
যত সব ফালতু যা, যত সব।
সুন্দর। এবার আপুর শট নিবো বললাম না, ওইখান থেকে বেশিরভাগ নেওয়ার চেষ্টা করবেন।
হুম
আমার তো লাগবে না।
না,
না লাগবে, আপনি চলে আসবেন বাপুর শুধু
এবার আপনি চলে আসবেন না, এমনি হেঁটে চলে আসেন রনি, এখান থেকে নেব ভাই চলে আসুক এমনি দিয়ে। আবার আবার একটা সেম শট দেন, দিলে এটা আপুর শুধু ফেসটা ধরবে। এবারে আপু দেখান মুখটা আবার এরকম করে তাকায়, এবারে কান্না কান্না ভাব নিয়ে নিচের দিকে তাকাবেন, ঠিক আছে?
আমি নিচের দিকে তাকাবো,
হ্যাঁ সবাই আসেন, সবাই আপনার লক্ষ্য হবে এইদিকে, আপনি বেরিয়ে আসবেন এবার।
হ্যাঁ, প্রথম মাথা নিচু করে শুনছেন কথাটা, শুনে আস্তে করে
হ্যাঁ এবার থেকে
হ্যাঁ
ঝাড়ি
তাকাবেন তার দিকে।
না না ঝাড়েন, আপনি শুধু চলে আসেন, কিছু
মারতে হবে না।
না না, ওই
লাগবে না।
এইগুলো লাগবে না।
ওই সেমই সেমই দিক, সেম শর্ট দিক, সেম শর্ট দিক, হ্যাঁ সেম শর্ট দিক।
আচ্ছা ঠিক আছে, শুধু প্রথম আবার।
শুধু আপুর রিয়াকশন যেন সেই থাকবে একদম পুরো।
আচ্ছা থ্রি টু ওয়ান স্টার্ট।
হ্যাঁ স্যাড, পুরো স্যাড।
তোমার সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছে আমার নেই। তুমি তোমার মতন যাও, আমি আমার মতন যাই। তোমার মতন মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছে আমার নেই। তুমি তোমার মতন যাও, যত সব।
ব্যাস চলে যান। যদি আসছে, যদি আসে তাহলে হয়।
আচ্ছা আরেকবার শুভ, এটা ফেসটা একটু ডাউন থাকবে আপু। শুভ ভাই চলে গেছে, এবার শুভ ভাই একটু শোকে একটু কানবেন। এই লাস্ট শট, আর কোনো শট নেই।
সবাই তাকান না, অন্যদিকে তাকান। সবাই আমার পিছনে আসেন।
না ভাই এদিকে তাকাই, নাহলে কবে না মিথ্যে কথা কবে না যে আমি আবার।
আপু রেডি? শুভ ভাই চলে আসে, শুভ ভাইয়ের দিকে তাকান আগে আগে। হ্যাঁ থ্রি গেলে এবার ডাউন হয় face, three two one, down হয় ফেস। হ্যাঁ চোখটা মুছবেন, সামনের দিকে আবার আবার একটু চোখটা ওই করবেন দুই হাত দিয়ে। সুন্দর। এবার।